আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আলহামদুলিল্লাহ, কিন্তু ব্লগ আপলোড করতে পারি না আমার চ্যানেলে, কারণ হচ্ছে আমার বাসায় রুগী আছে, রুগীর সাথে আরও মেহমান আছে। আমার চাচা শ্বশুর ক্যান্সার পেশেন্ট, তো ম্যাক্সিমাম টাইম আমার বাসায় থাকা হয় ওনার, আর রুগীর সাথে তো আরও 2-3 জন থাকেই। তো সেজন্য নিজের অবসরের কাজগুলো আর আমি করতে পারি না। আমার ব্লগিং করা হচ্ছে আমার অবসরের শখ, তো যেহেতু এখন অবসর কম পাওয়া হয় সেজন্য আর ওইভাবে ব্লগ আপলোড দিতে পারতেছি না। আজকে মনে হলো একটা ছোট্টখাটো একটা ব্লগ রেডি করে ফেলি আমার চ্যানেলের জন্য। যাচ্ছি ছেলের স্কুলে, ছেলেকে স্কুলে দিয়ে তারপর হচ্ছে আমরা যেখানে বসে আড্ডা দিই যে রেস্টুরেন্টটাতে, সেখানে চলে যাব। আর চলে যাব বলতে বলতেই কিন্তু চলে এসেছি। আর আজকে হচ্ছে জয়া বৌদি আমাদের খুবই ভালোবাসার একজন মানুষ, উনি আমাদের জন্য ভালোবেসে ওনার গ্রামের বাড়ি থেকে রসগোল্লা আর দুধ মালাই অর্ডার দিয়ে এনেছে। ঢাকায় অনেক ভালো ভালো ব্র্যান্ডের রসগোল্লা আমরা খেয়েছি, কিন্তু এই রসগোল্লাটার স্বাদ একেবারেই অন্যরকম, অথেন্টিক রসগোল্লা। সেজন্যই উনি এত দূর থেকে আমাদের খাওয়াবেন বলে উনি অর্ডার দিয়ে এনেছেন। তো এই ভালোবাসায় আমরা আসলে মুগ্ধ। জয়া বৌদি আসলেই অনেক ভালো, মনে শুধু খাইয়েছে বলে না, খাইয়েছে বলে ওয়েলিং করছি না, বাটারিং করছি না, আসলেই উনি খুব ভালো মনের একজন মানুষ, নিজে ভালো থাকে এবং আশেপাশের মানুষগুলোকে ভালো রাখে। আর আমাদের এই ভালোবাসার মানুষটা এখন আমাদের সাথে রেগুলার থাকে না, কারণ ওনার বাচ্চা হচ্ছে সেন্ট জোসেফে ভর্তি হয়ে গিয়েছে। কিন্তু আমরা ওনাকে অনেক মিস করি এবং প্রায় সময় আমরা দেখা করি। আর আমরা যে এখানে বসে শুধু খাই দাই আড্ডা দিই তা কিন্তু না, অনেক ইম্পর্টেন্ট কাজও কিন্তু করি। এই যে দেখেন আমি ইম্পর্টেন্ট কাজ করতেছি। ফৌজিয়া ভাবি আমাকে বলতেছে, ভাবি আপনার মোবাইলটাতে অনেক ময়লা জমেছে, ক্লিন করেন। বলার সাথে সাথে আমি হচ্ছে ওয়েট টিস্যু দিয়ে ক্লিন করা শুরু করে দিলাম, একদম চকচকা বানিয়ে ফেলেছি। মোবাইলকে তো চকচকা বানিয়েছি, কিন্তু আমার যে অবস্থা খুবই ফকিন্নির মতো দেখা যাচ্ছে আমি জানি, কারণ আমার বললাম না খুবই ব্যস্ত থাকি, নিজের ঠোঁটে একটু লিপগ্লস দেওয়ারও সময় পাই না। তো যাই হোক, আমি যেমন আছি তেমনই আমার ভালো লাগে, আমি আমার নিজেকে খুব ভালোবাসি। এই তো ছেলেকে নিয়ে নিলাম, ছেলের স্কুল ছুটি, রেজাল্ট দিয়ে দিল। এখন হচ্ছে বাড়ি ফেরার পালা। সেকেন্ড টার্মের রেজাল্ট পেলাম, রেজাল্ট আলহামদুলিল্লাহ অনেক ভালো করেছে। এরকম যাতে সারা জীবন থাকে দোয়া করি আমার বাচ্চার জন্য, আপনারাও দোয়া করবেন আমার বাচ্চার জন্যে। আর এই যে আমার জানটুস পাখি, জানটুস পাখিটা হচ্ছে বসে বসে মানে স্কুল থেকে বাসায় ফেরা পর্যন্ত রাস্তায় যতগুলো রেস্টুরেন্ট আছে সে সবগুলো রেস্টুরেন্টের নাম পড়ে আর বলে, মা আমি এটাতে খেতে চাই, মা আমি ওইটাতে খেতে চাই, মানে এরকম করতে করতে তারপর হচ্ছে বাসায় ফিরে। তো এখনও সে আমাকে এগুলোই বলতেছিল আর কি।
তো বাসায় চলে আসলাম। বাসায় আসার পরে এটা হচ্ছে রাতের কাহিনী। ভালো মেজাজ খারাপ কিভাবে করতে হয় এই টেকনিক যদি শিখতে হয় তাইলে আমার হাজব্যান্ডের কাছ থেকে সবাই শিখতে পারেন। কেউ যদি না জানেন আর কি কীভাবে কারো ভালো মেজাজ খারাপ করে দিতে হয়, আমার হাজব্যান্ড খুব সুন্দর জানে। এই যে দেখেন আমার ভালো মেজাজ খারাপ করে দিছে, এতগুলো ছোট ছোট মাছ নিয়ে আসছে। সে হচ্ছে ঢাকার বাইরে অডিট করতে গিয়েছে। ঢাকার বাইরে অডিট করতে গিয়েছে মানে হচ্ছে অডিট করে প্রতিদিন চলে আসে বাসায়। তো আসার পথে গ্রামের সাইডে সে এরকম অনেক পাঁচমিশালি মাছ পেয়েছে, সে নিয়ে এসেছে, তাও এত রাতে। তো এগুলো যে গুছিয়ে রাখবো ফ্রিজে, ওইটাও তো একটা ধৈর্যের বিষয়। মাছ ধরলেই তো, কাঁচা মাছ ধরলেই তো গায়ে গন্ধ লাগে, তাই না? তো মেজাজটা খারাপ হয়ে গেছে, কিন্তু খারাপ মেজাজ আবার ভালো হয়ে গেছে এই জায়গায় রসগোল্লা দেখে। ভিডিও শুরুতে দেখেছেন যে বৌদি আমাদের রসগোল্লা খাইয়েছে, আর এইখানে দেখতে পাচ্ছেন আমার হাজব্যান্ড অডিট করে ফেরার সময় যেই ব্রাঞ্চে অডিট করতেছে ওই ব্রাঞ্চের পাশেই নাকি একটা মিষ্টির দোকান ছিল, সেখানকার মিষ্টি তাদেরকে খাইয়েছে রসগোল্লা। তো তার খেয়ে ভালো লেগেছে। আর আমি আয়াস যেহেতু রসগোল্লা পছন্দ করি সেজন্য আমাদের জন্য কিনে নিয়ে এসেছে। তো এই জন্য মাছ দেখে যতটা না বিরক্ত হয়েছি, রসগোল্লা দেখে তার চাইতে বেশি খুশি হয়েছি। তো সে আমাকে বিরক্ত করতে পারে, আবার মন ভালো করতে পারে। তো যাই হোক, এখন হচ্ছে রাতের খাবারে ফিরে আসি। রসগোল্লা খেয়ে তো আর রাতের পেট ভরবে না। ছেলে ডিমান্ড করেছে, সে হচ্ছে চাউমিন খাবে। তো চাউমিন যখন তখন ডিমান্ড করলে হয় কি, ঘরে অনেক ইনগ্রিডিয়েন্ট থাকে না। যেমন আমার ঘরে গাজর ছিল না, তারপর আরও কী কী যেন ছিল না, কিন্তু ছেলে এমনভাবে বলতেছিল মনে হলো যে না বানিয়ে দিই। তো হুটহাট চিকেনের ব্রেস্ট তো আমি আলাদা করে রাখি, তো হুটহাট ব্রেস্ট ভিজিয়ে রেখে তারপর হচ্ছে আমি অন্যান্য যে ক্যাপসিকাম ছিল, তারপর টুকটাক সস ছিল, এগুলো দিয়েই মানে যা ছিল আর কি তা দিয়েই আমি চাউমিন রান্না করে ফেলেছি। আর গত কয়েকদিন থেকে আমার মনে হচ্ছে আমি এই রান্না বান্না থেকে কিছুদিনের জন্য, অন্তত এক সপ্তাহের জন্য ব্রেক নিতে পারতাম, তাইলে আমার আবার এনার্জি ব্যাক করতো আর কি। আর রান্নার উপর বিরক্ত চলে এসেছে, কারণ হচ্ছে আমার বাসায় মেহমান বা আমি অসুস্থ মানুষের জন্য রান্না করি সেজন্য না, আমার রান্না করতে খুব ভালো লাগে, কিন্তু রান্না করার পরে যাদের জন্য রান্না করি তারা যদি তৃপ্তি সহকারে খায় তাহলে আমার রান্না করার আগ্রহ বেড়ে যায়। কিন্তু যেহেতু আমার চাচা শ্বশুর কেমো দিচ্ছে, কেমোর পেশেন্ট, আর কেমোর পেশেন্ট মানে তো আপনারা সবাই জানেন যে তাদের রুচি থাকে না মুখে। তো আমি যাই রান্না করি বেচারা খেতে পারে না, যাই রান্না করি বেচারা খেতে পারে না। তো এই জন্য আমার না মন খারাপ হয়ে যায়। আমি প্রতিদিন ট্রাই করি যে এই আইটেম, ওই আইটেম, ওই আইটেম, কয়েকটা আইটেম রাখতে, যাতে উনি একটু না একটু খেতে পারে। তারপরও উনি খেতে পারে না, সেজন্য না মানে আমার রান্নার উপর বিরক্ত চলে আসছে। মনে হচ্ছে যে দূর, আমি সব ছেড়ে একটু এক সপ্তাহের জন্য ব্রেক নিতে চাই। তো যাই হোক, এটা হচ্ছে মাঝে মাঝে মনে হয়, কিন্তু আসলে আমি আমার দায়িত্বের ব্যাপারে সচেতন আলহামদুলিল্লাহ। আমি আমার বাসায় এ পর্যন্ত যারা এসেছে আমি হাসি মুখে হাসি মুখে আপ্যায়ন করতে পারি বা সেবা করতে পারি, এর কোনো কমতি রাখি না। কিন্তু ওই যে নিজের মনে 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 হয় যে এক সপ্তাহের জন্য ব্রেক দরকার। তো আবার কিছুদিন পরে চাচা অপারেশন করাবে, কেমো দেওয়া শেষ, এখন ওনার টিউমার অপারেশন করার উপযুক্ত হয়েছে, তো নেক্সট মান্থে অপারেশন করাবে। আর অপারেশন করালে তো এক টানা এক মাসের একটা ব্যাপার, তখন আরও মানুষজন আসবে। এখন তো 3-4 জন থাকে, তখন আরও মানুষজন আসবে। তো দেখা যাক কীভাবে কি ম্যানেজ করি। সবাই দোয়া করবেন আমার চাচা শ্বশুরের জন্য, উনি যাতে ক্যান্সার মুক্ত হতে পারেন। যেহেতু ফার্স্ট স্টেজ বা সেকেন্ড স্টেজের প্রথম দিকে, তো ইনশাল্লাহ আমরা আশা রাখছি উনি রিকভারি করবে। ডাক্তারও বলেছে যে রিকভারি করার পসিবিলিটি 90%। তো যাই হোক, আমার জন্য দোয়া করবেন যাতে আমি এই লম্বা সময়ের মেহমানদারিটা একেবারে ভালোভাবে করতে পারি, সবাইকে খুশি রাখতে পারি। আর সাথে দোয়া করবেন যাতে আমি সুস্থ থাকি, কারণ আমারও ইদানিং একটু একটু অসুস্থ অসুস্থ ফিল হচ্ছে। যেহেতু আমি আমার পেটের ভিতরে একটা ছোট্ট জিনিস, অসুস্থ ছোট্ট জিনিস পালতেছি অনেক, প্রায় 2 বছর ধরে। মানে হচ্ছে আমার গল ব্লাডারে পলিপ ধরা পড়েছে, তো প্রায় 2-2.5 বছর আমি অপারেশন করতেছি না, যে কারণ আমি ভয় পাই। কিন্তু ইদানিং মনে হয় যে জিনিসটা হালকা পাতলা একটু পেইন করতেছে। তো আমার জন্য দোয়া করবেন যাতে আমিও সুস্থ থাকি, সুস্থ থেকে মেহমানদের সেবা করতে পারি, অসুস্থ রোগীর সেবা করতে পারি। আর ভালোভাবে সব কিছু ঠিকঠাক কেটে গেলে, অসুস্থ রুগীরা সুস্থ হয়ে নিজের বাসায় চলে গেলে পরে ইনশাল্লাহ আমিও আমার ট্রিটমেন্ট করাবো, মানে আমার অপারেশনটাও আমি করে ফেলবো আর কি। আর এই দিকে দেখেন রসগোল্লা, এতক্ষণ তো কেনা রসগোল্লার অনেক প্রশংসা করলাম, এটা হচ্ছে আমার হাতে বানানো রসগোল্লা। আমার জামাই অডিট করে আসার পথে গ্রাম অঞ্চল থেকে দুধ নিয়ে এসেছে অনেক, যেহেতু ওই গ্রামের দিকে একটা ব্রাঞ্চে অডিট করতেছে, সেজন্য সে এই যে ছোট মাছ এটা সেটা এগুলো নিয়ে আসে। তো দুধও নিয়ে আসছে প্রায় 7 কেজি দুধ। 7 কেজি দুধের মধ্যে 5 কেজি নষ্ট। তো এই নষ্ট দুধ দিয়ে আমি হচ্ছে রসগোল্লা বানিয়ে ফেলেছি এবং খাওয়ার পরে কিন্তু খারাপ লাগেনি, দোকানের রসগোল্লার মতোই লেগেছে। ছেলে আর ছেলের বাবা পছন্দ করে খেয়েছে, আমারও ভালো লেগেছে, নষ্ট দুধটা কাজে লেগেছে। আর কাজ শেষে এখন হচ্ছে ঘুমাতে যাওয়ার সময়। আমার ছেলে আজকে মাদ্রাসা থেকে একটা দোয়া মুখস্থ করেছে, তো সেটাই বলতেছিল আর আমি রেকর্ড করলাম। একটু একটু ভুল ত্রুটি আছে, তারপরেও যে সে এতখানি শিখতে পেরেছে এতে আমি অনেক খুশি। আর ভুল ত্রুটি এটা সময়ের সাথে সাথে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
তাশাহুদ তো শেষ।
আচ্ছা বলো।
আত্তাহিয়াতু লিল্লাহ ওয়াস-সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আসসালামু আলাইনা ইবাদিল্লাহিস সলিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আল্লা
ওয়াশহাদু আন্না।
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
Very good. High five. Very good.